গতকাল TV9 Bangla ও কলকাতা টিভি ছাড়া পশ্চিমবাংলার বাকি যে মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলো আছে তারা যে এক্সিট পোল দেখালো 2024 লোকসভা নির্বাচন সম্পর্কে, বিশেষত পশ্চিমবাংলার ফলাফল নিয়ে, ঠিক তেমনই তারা এক্সিট পোল দেখিয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনে। ফলাফল কি হয়েছে তা পরবর্তী সময় আপনারা সবাই দেখেছেন। কেবল 2021 বিধানসভা নির্বাচনের ফলাফল নয়, 2023-এ মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, ঝাড়খণ্ড এই পাঁচটা রাজ্যে যে বিধানসভা নির্বাচন ছিল তাতেও তারা যে এক্সিট পোল দিয়েছিল সেই এক্সিট পোলের সম্পূর্ণ উল্টো ফলাফল দেখা গিয়েছিল নির্বাচনী ফলাফলে। দিল্লি থেকে পশ্চিমবাংলার প্রেডিকশান হচ্ছে, দিল্লি থেকে বসে, কারণ প্রত্যেকটা নিউজ চ্যানেল একটাই কথা বারবার বলেছে দেখবেন যে সেন্ট্রাল থেকে সমীক্ষাটা হয়েছে, অর্থাৎ দিল্লিতে বসে বাংলার আঁচে রুটি সেঁকেছে। আর তা এখানে এই নিউজ 18 বাংলা বা এবিপি আনন্দ বলুন, তারা সেই রুটিতে একটু বাটার লাগিয়ে পশ্চিমবাংলায় পরিবেশন করছে। আমরা আমাদের এই ছোট চ্যানেল থেকে সরাসরি চ্যালেঞ্জ নিচ্ছি এবিপি আনন্দ এবং নিউজ 18 বাংলাকে, যদি তাদের করা প্রেডিকশান মিলে যায় 2024 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে, তাহলে আমাদের এই ছোট চ্যানেল হলেও এই চ্যানেলটা আর দ্বিতীয় দিন নিউজ অ্যানালাইসিস করবে না বা সংবাদ পরিবেশন করবে না। আমরা আমাদের চ্যানেলে আজকে তুলে ধরছি বেঙ্গল সার্ভে কোম্পানি এবং অগ্নি নিউজ সার্ভিসের যৌথ বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট, কি হতে পারে পশ্চিমবাংলার 42 আসনে। শুরু করছি বিজেপির শক্তঘাঁটি কুচবিহার কেন্দ্র দিয়ে। বিজেপির হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তৃণমূলের প্রার্থী ছিল জগদীশ বর্মন বাসুনিয়া, ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশ চন্দ্র রায়। এখানে মূলত লড়াই হয়েছে দ্বিমুখী, তৃণমূল ও বিজেপির মধ্যে। এই কুচবিহার কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে 46 থেকে 48% ভোট, বিজেপি পেতে পারে 43 থেকে 45% ও ফরওয়ার্ড ব্লকের ঝুলিতে যেতে পারে 8 থেকে 10% ভোট। জয়লাভ করতে চলেছে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি কেন্দ্রে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় পেতে পারে 44 থেকে 46% ভোট, বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায় পেতে পারে 40 থেকে 42% ভোট, সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন পেতে পারে 12 থেকে 14% ভোট। লড়াইটা হাড্ডাহাড্ডি, তবে পাল্লা ভারী তৃণমূলের, স্বল্প মার্জিন নিয়ে জিততে পারে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। আলিপুরদুয়ার বিজেপির পাল্লা ভারী, আলিপুরদুয়ার থেকে সর্বসাকুল্যে তৃণমূল পেতে পারে 38 থেকে 40% ভোট, বিজেপি পেতে পারে 44 থেকে 46% ভোট, আরএসপি পেতে পারে 12 থেকে 14% ভোট। জয়লাভ করতে চলেছে বিনা বাধায় বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। রায়গঞ্জ কেন্দ্রে বিজেপি, তৃণমূল এবং কংগ্রেস সবাই প্রার্থী বদল করেছে 24-এর নির্বাচনে। লড়াই হয়েছে ত্রিমুখী, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী পেতে পারে 41 থেকে 43% ভোট, বিজেপি পেতে পারে 36 থেকে 37% ভোট, কংগ্রেস প্রার্থী ভিক্টর পেতে পারে 20 থেকে 22% ভোট। শেষ হাসি হাসতে পারে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দার্জিলিং 19-এর তুলনায় 24-এ বিজেপির পাহাড় জয়ের রাস্তা ছিল কিন্তু বেশ কঠিন, উঠে এসেছিল অনেক নতুন সমীকরণ। তবে তারপরেও বিজেপি প্রার্থী রাজু বিস্ত এখান থেকে পেতে পারে 47 থেকে 48% ভোট, তৃণমূল প্রার্থী গোপাল লামা পেতে পারে 42 থেকে 44% ভোট, আর কংগ্রেস পেতে পারে 8 থেকে 10% ভোট। মার্জিন কমলেও জয়ের হাসি আসবে বিজেপি প্রার্থী রাজু বিস্ত। বালুরঘাট বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কেন্দ্র, গতবার স্বল্প মার্জিনে জিতে গেলেও এবারের লড়াইটা ছিল তার কাছে অত্যন্ত কঠিন লড়াই। এবার বালুরঘাট থেকে তৃণমূল পেতে পারে 44 থেকে 46% ভোট, বিজেপি প্রার্থী পেতে পারে 42 থেকে 44% ভোট, আর আরএসপি পেতে পারে 11 থেকে 14% ভোট।
শিখে ছিড়বে না সুকান্ত মজুমদারের। বালুরঘাট থেকে এবার দিল্লি যেতে পারে বিপ্লব মিত্র। মালদা উত্তর, 2019 নির্বাচনে মালদা উত্তর থেকে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এবার মালদা উত্তর থেকে বিজেপি পেতে পারে 40 থেকে 41% ভোট, তৃণমূলের ঝুলিতে আসতে পারে 37 থেকে 38% ভোট, কংগ্রেস পেতে পারে 20 থেকে 22% ভোট। মালদা উত্তর এবারও থাকছে বিজেপির হাতে। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে 2019-এ জয়লাভ করেছিল কংগ্রেস। এবার মালদা দক্ষিণ থেকে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী পেতে পারে 31 থেকে 33% ভোট, বিজেপি পেতে পারে 22 থেকে 24%, তৃণমূল কংগ্রেস পেতে পারে 36 থেকে 38% ভোট। জয়লাভ করতে চলেছে তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হান। মুর্শিদাবাদ হাই ভোল্টেজ কেন্দ্র, বিগত লোকসভা নির্বাচনে বড় মার্জিন নিয়ে জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী আবু তাহের খান। এবারে মুর্শিদাবাদের লড়াইটা তার কাছে ছিল বেশ কঠিন। এবার কংগ্রেস প্রার্থী দেয়নি এখানে, মুর্শিদাবাদ থেকে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে তারা সমর্থন করেছে। প্রকৃত বাম কংগ্রেস ভোট যদি একত্রিত হয় তাহলে এই মুর্শিদাবাদ কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম পেতে পারে 42 থেকে 44% ভোট, 19 থেকে 20% ভোট পেতে পারে বিজেপি। তবে 37 থেকে 38% ভোট পেয়ে এবার দ্বিতীয় স্থানে থাকতে পারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা এবার যেতে পারে বাম কংগ্রেস বা বামেদের ঝুলিতে। পরবর্তী লোকসভা কেন্দ্র জঙ্গিপুর, নো ডাউট এটা তৃণমূল কংগ্রেসের সব থেকে সেফ সিট। এবারে এখান থেকে 44 থেকে 46% ভোট পেয়ে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান। বহরমপুর, দীর্ঘদিনের অধীর সাম্রাজ্য পতনের স্পষ্ট ইঙ্গিত মিলেছে বহরমপুর থেকে। এবার সেখানে সর্বসাকুল্যে অধীরবাবু পেতে পারে 38 থেকে 40% ভোট, বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা পেতে পারে 14 থেকে 16% ভোট ও 44 থেকে 46% ভোট পেয়ে বাজিমাত করতে পারে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র পেতে পারে 44 থেকে 47% ভোট, বিজেপি প্রার্থী অমৃতা রায় পেতে পারে 38 থেকে 40% ভোট, সিপিআইএম প্রার্থী SM Saddi পেতে পারে 10 থেকে 12% ভোট। অর্থাৎ আবারও কৃষ্ণনগর থেকে জয়লাভ করতে চলেছে মহুয়া মৈত্র। রানাঘাট, রানাঘাট কেন্দ্র থেকে এবার বিজেপি পেতে পারে 44 থেকে 45% ভোট, তৃণমূল পেতে পারে 41 থেকে 43% ভোট, সিপিআইএম পেতে পারে 10 থেকে 12%। অর্থাৎ 1-2% ভোটের ব্যবধানে এই কেন্দ্রে আবারও জয়লাভ করতে পারে ভারতীয় জনতা পার্টি। আরামবাগ, আরামবাগে খুব স্বল্প মার্জিনে 19-এর নির্বাচনে জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার। এবার সেখান থেকে তৃণমূল প্রার্থী বদল করেছে, তৃণমূলের নতুন প্রার্থী মিতালি বাগ এবার পেতে পারে 40 থেকে 42% ভোট, সেখানে বিজেপি পেতে পারে 42 থেকে 45% ভোট, সিপিআইএম পেতে পারে 16 থেকে 18% ভোট। অর্থাৎ আরামবাগ হাতছাড়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্ব তৃণমূলের জেতা আসন। এবার সেখানে তৃণমূল প্রার্থী বদল করেছে, বিজেপি প্রার্থী করেছে হরিণঘাটার বিধায়ক অসীম সরকারকে। অসীম সরকার এখানে পেতে পারে 36 থেকে 38% ভোট, তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার পেতে পারে 45 থেকে 46% ভোট, সিপিআইএম পেতে পারে 13 থেকে 15% ভোট। এই কেন্দ্রে আবারও তৃণমূল জয়লাভ করতে চলেছে। বর্ধমান দুর্গাপুর লড়াইটা ছিল হাড্ডাহাড্ডি, দিলীপ ঘোষ ভার্সেস কীর্তি আজাদ। তবে একটা বিষয় এখানে বলে রাখা বিশেষ দরকার, 19-এর নির্বাচনে মাত্র 2439 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল এখানে বিজেপি। এবারে ফলাফল বলছে কীর্তি আজাদ পেতে পারে 43 থেকে 44% ভোট, দিলীপ ঘোষ পেতে পারে 38 থেকে 40% ভোট, সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষ পেতে পারে 15 থেকে 16% ভোট। অর্থাৎ দিলীপ ঘোষ হারতে পারে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে।
আসানসোল বাই ইলেকশনে তৃণমূলের শত্রুঘ্ন সিনহা জিতেছিল এখানে 3,03,209 ভোটে। এবার শত্রুঘ্ন সিনহা পেতে পারে 57 থেকে 58% ভোট, রেকর্ড মার্জিন হতে পারে। বিজেপি পেতে পারে 28 থেকে 30% ভোট। সিপিআইএম প্রার্থী জাহানারা খান পেতে পারে 10 থেকে 12% ভোট। এবারও এই আসানসোল লোকসভা থাকছে শত্রুঘ্ন সিনহার হাতে। বোলপুর, কেষ্টহীন বোলপুরে তৃণমূল পেতে পারে 49 থেকে 51% ভোট, বিজেপি পেতে পারে 40 থেকে 41% ভোট, সিপিআইএম পেতে পারে 10 থেকে 11% ভোট। জয়লাভ করছে আবারও এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মাল। বীরভূম, শতাব্দী রায় পেতে পারে 50 থেকে 52% ভোট, বিজেপি প্রার্থী পেতে পারে 34 থেকে 36% ভোট, সিপিআইএম পেতে পারে 8 থেকে 11% ভোট। জয়লাভ করছে শতাব্দী রায়। হাওড়া, তৃণমূল কংগ্রেস প্রার্থী এখান থেকে পেতে পারে 46 থেকে 48% ভোট, বিজেপি পেতে পারে 38 থেকে 40%, সিপিআইএম এর ঝুলিতে যেতে পারে 9 থেকে 11%। এই কেন্দ্রে পুনরায় জয়লাভ করতে চলেছে প্রাক্তন ফুটবলার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়া, তৃণমূল কংগ্রেসের আরও একটি সেফ সিট। উলুবেড়িয়া থেকে তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ পেতে পারে 52 থেকে 54% ভোট, বিজেপি পেতে পারে 35 থেকে 36%, সিপিআইএম এর ঝুলিতে যাচ্ছে 8 থেকে 10%। বড় মার্জিন নিয়ে আবার জয়লাভ করতে চলেছে সাজদা আহমেদ। হুগলি, নায়িকা ভার্সেস নায়িকার লড়াই। হুগলি থেকে আগের নির্বাচনে লকেট চ্যাটার্জি জয়লাভ করেছিল, তবে এবারে সেখানে লকেট চ্যাটার্জি পেতে পারে 40 থেকে 41% ভোট, রচনা ব্যানার্জি পেতে পারে 42 থেকে 44% ভোট, সিপিআইএম পেতে পারে 10 থেকে 12% ভোট। বাজিমাত করতে পারে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। শ্রীরামপুর, কল্যাণ ব্যানার্জি পেতে পারে 40 থেকে 43% ভোট, তার প্রাক্তন জামাই বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু পেতে পারে 38 থেকে 40% ভোট, সিপিআইএম এর দীপ্সিতা ধর পেতে পারে 11 থেকে 14% ভোট। ঘাটাল, দেব আবারও জয়লাভ করছে, নো ডাউট, সেখানে দ্বিতীয় প্রেডিক্টের কোনো জায়গা নেই। মেদিনীপুর, দিলীপ ঘোষের ছেড়ে যাওয়া আসন, অগ্নিমিত্রা পাল পেতে পারে 42 থেকে 44% ভোট, তৃণমূল প্রার্থী জুন মালিয়া পেতে পারে 45 থেকে 47% ভোট, সিপিআইএম পেতে পারে 7 থেকে 10% ভোট। মেদিনীপুর এবার বিজেপির হাতছাড়া হচ্ছেই হচ্ছে। তমলুক, দেবাংশু পেতে পারে 41 থেকে 43% ভোট, অভিজিৎ গাঙ্গুলি পেতে পারে 42 থেকে 44% ভোট, সিপিআইএম এর সায়ন পেতে পারে 14 থেকে 16% ভোট। 1 থেকে 2% ভোট শেয়ারের ব্যবধানে এই কেন্দ্রে জিততে পারে অভিজিৎ গাঙ্গুলি। কাঁথি, তৃণমূল প্রার্থী উত্তম বারিক পেতে পারে 46 থেকে 48% ভোট, বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী পেতে পারে 42 থেকে 44% ভোট, সিপিআইএম সেখানে পেতে পারে 8 থেকে 10%। এই কেন্দ্রে জয়লাভ করতে চলেছে তৃণমূল প্রার্থী উত্তম বারিক। পুরুলিয়া, পুরুলিয়া কেন্দ্রে বিজেপি পেতে পারে 38 থেকে 40% ভোট, তৃণমূল পেতে পারে 35 থেকে 37%, কুর্মী প্রার্থী অজিত মাহাতো পেতে পারে 16 থেকে 18% ভোট, কংগ্রেস পেতে পারে 6 থেকে 8% ভোট। পুরুলিয়াতে আবারও জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে তৃণমূল পেতে পারে 42 থেকে 44% ভোট, বিজেপি পেতে পারে 36 থেকে 38%, কুর্মী প্রার্থী পেতে পারে 16 থেকে 18%। ঝাড়গ্রাম এবার হাতছাড়া হচ্ছে বিজেপি, সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। বিষ্ণুপুর, সৌমিত্র খাঁ পেতে পারে 40 থেকে 42% ভোট, সুজাতা মণ্ডল পেতে পারে 44 থেকে 46% ভোট, সিপিআইএম এর ঝুলিতে যাচ্ছে 6 থেকে 8% ভোট, জয়লাভ করতে পারে সুজাতা মণ্ডল। বাঁকুড়া, তৃণমূল পেতে পারে 41 থেকে 43% ভোট, বিজেপি প্রার্থী সুভাষ সরকার পেতে পারে 38 থেকে 40% ভোট, সিপিআইএম পেতে পারে 12 থেকে 14%, জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। ব্যারাকপুর, অর্জুন পতন অবশ্যম্ভাবী, অর্জুন সিং সেখান থেকে পেতে পারে 38 থেকে 40% ভোট, পার্থ ভৌমিক পেতে পারে 43 থেকে 44% ভোট, সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ পেতে পারে 14 থেকে 16% ভোট। বাজিমাত করছে পার্থ ভৌমিক। বনগাঁ, তৃণমূল পেতে পারে 41 থেকে 43% ভোট, শান্তনু ঠাকুর পেতে পারে 44 থেকে 45% ভোট, সিপিআইএম পেতে পারে 8 থেকে 10% ভোট, আবারও জয়লাভ করতে পারে শান্তনু ঠাকুর। এই কেন্দ্র আবারও থাকছে বিজেপির হাতে। বারাসাত, তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেতে পারে 45 থেকে 47% ভোট, বিজেপি প্রার্থী পেতে পারে 36 থেকে 38% ভোট, সিপিআইএম পেতে পারে 11 থেকে 12% ভোট। জিততে চলেছে কাকলি ঘোষ দস্তিদার। দমদম, তিন পাকা মাথার লড়াই, সিপিআইএম এর সুজন চক্রবর্তী পেতে পারে 22 থেকে 24% ভোট, বিজেপির শীলভদ্র দত্ত পেতে পারে 34 থেকে 36% ভোট, সৌগত রায় পেতে পারে 40 থেকে 41% ভোট, জয়লাভ করছে সৌগত রায়। বসিরহাট, তৃণমূল প্রার্থী পেতে পারে 47 থেকে 49% ভোট, বিজেপি পেতে পারে 28 থেকে 30% ভোট, সিপিআইএম নিরাপদ সরকার পেতে পারে 14 থেকে 16% ভোট, আইএসএফ পেতে পারে 5 থেকে 7% ভোট। আবারও বসিরহাট থাকছে তৃণমূলের হাতে। জয়নগর, তৃণমূল কংগ্রেস প্রার্থী পেতে পারে 52 থেকে 54% ভোট, বিজেপি পেতে পারে 34 থেকে 35%, ফরওয়ার্ড ব্লক পেতে পারে 7 থেকে 9%। যাদবপুর, 42 থেকে 44% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেতে পারে 20 থেকে 22%, সিপিআইএম পেতে পারে 30 থেকে 32% ভোট। অর্থাৎ যাদবপুর কেন্দ্রে দ্বিতীয় স্থানে উঠে আসছে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। কলকাতা দক্ষিণ, 50 থেকে 52% ভোট পেতে পারে মালা রায়, দেবশ্রী চৌধুরী পেতে পারে 28 থেকে 30%, সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিম পেতে পারে 28 থেকে 20%, জয়লাভ করছে তৃণমূল কংগ্রেস। মথুরাপুর, তৃণমূল কংগ্রেস পেতে পারে 48 থেকে 50% ভোট, বিজেপি পেতে পারে 32 থেকে 34%, সিপিআইএম পেতে পারে 7 থেকে 10%, জয়লাভ করছে তৃণমূল কংগ্রেস। কলকাতা উত্তর, সুদীপ বন্দ্যোপাধ্যায় পেতে পারে 44 থেকে 46% ভোট, তাপস রায় পেতে পারে 37 থেকে 39% ভোট, কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য পেতে পারে 5 থেকে 7%। সর্বশেষ কেন্দ্র ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার সম্পর্কে কেবল একটাই কথা বলার, সেখানে ভোট মার্জিন বাড়বে বিগত নির্বাচনের তুলনায়। এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়ের মার্জিন হতে পারে প্রায় 3.5 লক্ষের কাছাকাছি। আর পশ্চিমবাংলার এই 42 আসনের যে জনমত ও বুথ ফেরত সমীক্ষা রিপোর্ট আপনাদের তুলে ধরলাম, তাতে আলটিমেট দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস পেতে পারে 33টি আসন, ভারতীয় জনতা পার্টি পেতে পারে 8টি ও একটি আসন যেতে পারে বামেদের ঝুলিতে। আর এই প্রেডিকশানের ±3%। বাকিটা দেখা হচ্ছে 4 তারিখে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আর আমাদের প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।